তেলেঙ্গানার রাজ্যপাল পদে নিযুক্ত হলেন ত্রিপুরার প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন। শনিবার রাতে ভারতের মহামান্য রাষ্ট্রপতি জিষ্ণু দেববর্মনকে তেলেঙ্গানার রাজ্যপাল হিসেবে নিযুক্ত করেছেন। সিপি রাধাকৃষ্ণন এতদিন তেলেঙ্গানার রাজ্যপালের অতিরিক্ত দায়িত্ব পালন করেছিলেন। তাকে সেই অতিরিক্ত দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। তিনি এখন মহারাষ্ট্র রাজ্যপালের দায়িত্ব পালন করবেন। এছাড়াও এদিন পাঞ্জাব, রাজস্থান, সিকিম, ছত্তিশগড় সহ বিভিন্ন রাজ্যের রাজ্যপালের পদে অদলবদল করা হয়েছে। প্রসঙ্গত, জিষ্ণু দেববর্মন রাজ্য বিজেপির অন্যতম নেতা হিসেবে পরিচিত। 2018 সালে চরিলাম বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির টিকিটে বিধায়ক হয়েছিলেন। তবে বিধায়ক হওয়ার আগেই তাকে উপমুখ্যমন্ত্রী ঘোষণা করেছিল বিজেপি। 2023 সালের বিধানসভা নির্বাচনে জিষ্ণু দেববর্মন চরিলাম বিধানসভা কেন্দ্র থেকে পরাজিত হন। কিন্তু তারপরেও প্রদেশ বিজেপির সহ কেন্দ্রীয় নেতৃত্বের কাছে তার গুরুত্ব কমেনি। সূত্রের দাবি, ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদ বিপ্লব কুমার দেবের সুপারিশে জিষ্ণু দেববর্মনকে এবার তেলেঙ্গানা রাজ্যের রাজ্যপাল করা হয়েছে। জিষ্ণু দেববর্মন তেলেঙ্গানার রাজ্যপাল ঘোষণা হওয়ার পর রাজ্যের জনজাতি সহ বিভিন্ন অংশের জনগণের মধ্যে খুশির পরিবেশ পরিলক্ষিত হচ্ছে। Bureau report, RE News.